এলাকার এক সমাজ মাধ্যমে সম্প্রচারিত সংবাদে হুগলির বেগমপুর জেলা পরিষদের নির্মীয়মান একটি রাস্তাকে কেন্দ্র করে বেনিয়মের অভিযোগে সরাসরি নাম জড়ালো জেলা পরিষদ সদস্যা অপর্ণা দাশগুপ্তের। অভিযোগ, তিন মাস আগে নির্মিত রাস্তা ফের খারাপ হওয়াকে কেন্দ্র করে। তবে পুজোর আগেই সেই রাস্তা সহ বেগমপুর অন্তর্গত পাকা রাস্তা নির্মাণের কাজ চলছে বলে সাংবাদিক বৈঠকে জানান জেলা পরিষদ সদস্যা অপর্ণা দাশগুপ্ত। অন্যদিকে ব্লক সভাপতি জয়দেব রক্ষিত জানান, কেন রাস্তা খারাপ হলো তা অবশ্যই খতিয়ে দেখা হবে।
আমি একটা চ্যানেলে দেখলাম, আমাদের লোকাল ইউটিউবার চ্যানেল, সেখানে দেখলাম আমার একটা জেলা পরিষদ থেকে রাস্তা আমি স্যাংশন করিয়েছিলাম জেলা পরিষদের মেম্বার হিসাবে প্রয়োজনের তাগিদে। সেই রাস্তাটি হচ্ছে বেগমপুর স্টেশন রোড থেকে Maniklal Ash, repairing of bituminous road from Begampur station road to house of Maniklal Ash via Burashibtala and Begampur high school with pond of Mouja Begampur J L fourteen under Begampur G B Chanditala. রাস্তাটার লেন্থ ছিল seven hundred forty five metre আর ওয়াইড ছিল three point seven five metre আর পাইলিং শালপল্লা ছিল ওয়ান টোয়েন্টি মিটার। এইটা হচ্ছে আমার এস্টিমেট অর্ডার কপি,
মানে এটা গভর্নমেন্ট কপি।
গভর্নমেন্ট কপি। এটা এই জেলা পরিষদের আন্ডারে রাস্তাটা এবং মানুষের স্বার্থে প্রয়োজনের তাগিদে রাস্তাটা আমি দিই।
রাস্তাটা কি জেলা পরিষদের আন্ডারে?
গতকাল আমার এক ইউটিউবারকে দেখলাম এলাকার, তিনি তার চ্যানেলে সরাসরি আমার নাম করে জেলা পরিষদ সদস্য অপর্ণা দাশগুপ্ত, রাস্তাটার বেহাল অবস্থা, রাস্তাটা তিন মাস যে রিপেয়ারিং ছিল তিন মাসের মধ্যে রাস্তাটা তার চোগলাটা উঠে যাচ্ছে, সেটা আমাকে এলাকাবাসী জানিয়েছেন যে এটা কেন হলো। গত এক তারিখে আমাদের জেলা পরিষদে মিটিং ছিল, এডিএম সহ ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার সহ। ওই মিটিংয়ে আমার চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আমি জেলা পরিষদ মেম্বার হিসাবে এন্টাইটেল ছিলাম এবং উনি সেই মিটিংয়ে শিডিউল নাম্বার সহ ভেটিং নাম্বার সহ রেজুলেশন করান যে রাস্তাটা তিন মাসের মধ্যে কেন খারাপ হলো। তার সাথে আমিও বলি কেন তিন মাসের মধ্যে খারাপ হলো এবং রাস্তাটা এখনও অনগোয়িং, রাস্তাটা এখনও চলছে কাজ।
যে তছরূপের অভিযোগটা এসছে, সেটা কি এলাকার মানুষ বা অভিযোগটা অ্যাকচুয়ালি কারা করেছে বলে আপনার মনে করছেন?
পুরোপুরি ডাইরেক্ট অভিযোগটা করেছেন এলাকার এক ইউটিউবার চ্যানেল, আমার বেগমপুর এলাকারই এক ইউটিউবার চ্যানেল, উনি পুরোপুরি ডাইরেক্ট আমার নাম নিয়ে করেছেন। ওনার চ্যানেলে নিউজে যেটা দেখলাম, এলাকাবাসী কিছু জনকে জিজ্ঞাসা করেছেন, যে বক্তব্য আমরা মানে সভাপতি সহ আমি জেলা পরিষদে অফিসে যে বক্তব্য বলেছি কেন তিন মাসের মধ্যে এটা খারাপ হবে, সেই বক্তব্যই এলাকাবাসী করেছেন যে তিন মাসের মধ্যে কেন খারাপ হলো। ওনারা কিন্তু আমার এগেনস্টে কিছু বলেননি। আর ওনারা ওনাদের সহ আরও আমাদের কিছু সংশ্লিষ্ট তৃণমূলের নেতার, উনি নাম উল্লেখ না করে ইউটিউবার বলেছেন তৃণমূলের নেতার তার অভিযোগ, তৃণমূলের কোন নেতার অভিযোগ আছে আমার কাছে সে আসেননি, আমি সেটা জানি না। আর আমি চাই যে উনি যে বক্তব্যটা বলেছেন তথ্য প্রমাণ সহ আমাকে না জানালে আমি সেটা আইনি পদক্ষেপ কী নিতে হয় সেটা আমি অবশ্যই দেখব। আর রাস্তাটা যেটা হয়েছে সাতাশ লক্ষ, উনি আর একটা ওনার চ্যানেলে বলেছেন সাতাশ লক্ষ টাকার একটা তছরূপি, সাতাশ লক্ষ টাকার যে রাস্তাটা বরাদ্দ ছিল সেটা জিএসটি বাদ দিয়ে রাস্তাটা দাঁড়িয়েছে চব্বিশ লক্ষ টাকায়। পুকুর পাইলিংয়ে আনুমানিক সাড়ে চার লক্ষ টাকা খরচা হয়েছে, রাস্তায় খরচা হয়েছে আনুমানিক দশ লক্ষ টাকা। এখনও রাস্তার পেছনে দশ লক্ষ টাকা খরচ করা যাবে। এবং ওই রাস্তাটা করার সময় তখন আমাদের বিরোধী যারা দল ছিলেন তারা কিছুটা বাধার সৃষ্টি করেছিলেন, কিন্তু তাদেরকে আমি যখন সামনাসামনি গেলাম, যখন তাদেরকে উন্নয়নের কথা বললাম, প্রয়োজনের কথা বললাম, আমার শিডিউল দেখালাম, আমার কি উদ্দেশ্য সেটা বললাম, ওনারা তখন ওনাদের ভুল বুঝতে পেরে ওনারা পূর্ণ সহযোগিতায় এখন বাকি রাস্তাটা দায়িত্ব নিয়ে করাচ্ছেন। তো আমি বিগত এক তারিখে যে মিটিং ছিল সেই মিটিংয়ে আমি বলেছি আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি ডিটেলস ক্ল্যারিফিকেশান দিয়েছেন, ভেটিং নাম্বার সহ এবং শিডিউল নাম্বার সহ উনি বলেছেন রাস্তাটা কেন এরকম হলো। তার জন্য তার পরের দিনেই, অর্থাৎ এক তারিখে মিটিংয়ের পরের দিনেই আমাদের যে এই রাস্তার যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন মনিরুল হাসান সাহেব, উনি এসেছিলেন এবং আমার পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আমি এবং এলাকার লোকজন ফিজিক্যালি সেখানে ভিজিট করি এবং ওনারা বলেছেন যে হ্যাঁ, রাস্তা যেখানটা খারাপ হয়েছে সেখানটা অবশ্যই এজেন্সিকে সারিয়ে দিতে হবে, করে দিতে হবে এবং যে রাস্তাটা পড়ে আছে সেই রাস্তাটা করতে হবে। উনি বলার পর থেকে তার পরের দিন থেকেই কাজ শুরু হয়ে গেছে এবং কাজ এখনও যদি আপনারা অন স্পটে যান কাজটা এখনও দেখতে পাবেন এবং কী কাজ পড়ে আছে আমি এখনও দেখাতে পারব।
এই খবর।
কি চাইছেন?
আমি চাইছি যে এই যে লোকাল ইউটিউবার বা লোকাল যে চ্যানেল, আমার বেগমপুরেরই চ্যানেল, লোকাল ইউটিউবার, উনি যে এই কথাটা আমাকে আমার নিয়ে এত বড় এলিগেশান দিলেন, তার উদ্দেশ্যটা কী? অবশ্য তার উদ্দেশ্য একটা থাকতে পারে। উনি একবার আমার বাড়িতে এসেছিলেন এবং এসে উনি ওনার চ্যানেলকে প্রমোট করার জন্য আমাকে কুড়িটি ছাতা দিতে বলেন। আমি সেই সময় ওনাকে বলি যে আমি তো কাটমানি খাই না, আমি কোত্থেকে টাকাটা পাবো, বা কাটমানির পক্ষে আমি নয়, কাউকে দেবও না নেবও না। সুতরাং সেই জায়গায় বলেছিলেন যে তাহলে কারোর থেকে আপনি নিন না। আমি বলেছিলাম না, আমার এগুলো প্রেস্টিজে লাগে, আমি এই কাজ করি না। হয়তো সেটারই রিভেঞ্জ নিলেন। আর হচ্ছে কিছুদিন বাদে উনি আমাকে ফোন করেছিলেন যে দিদি আমি এই রাস্তাটার ব্যাপারে আপনার একটা বাইট চাই। আমি তখন ওনাকে বলেছিলাম যে না, আমার রাস্তাটা যেহেতু অনগোয়িং আছে সেহেতু এই মুহূর্তে আমি বাইট দিতে পারবো না, রাস্তাটা যখন কমপ্লিট হবে অবশ্যই ভাই তোমাকে ডেকে নিয়ে আমি বাইট দেবো। যেটা উনি ওনার চ্যানেলে রিপোর্টে বলেছেন যে বারংবার যোগাযোগ করা সত্ত্বেও আমি নাকি তার সাথে কোনো আলোচনায় বসিনি বা আমি নাকি তার সাথে কোনো কথা বলিনি, কিন্তু আমি বলেছিলাম আমি এই মুহূর্তে দেবো না, রাস্তাটা যেহেতু অনগোয়িং। আর একটা এর মধ্যে কথা বলি যে এ উনি যে এই কাজটা করেছেন অবশ্যই এর পেছনে আমাদের নিজেদের লোকই কেউ আছে, যেখানে টাকা পয়সা তছরূপের কথা বলছেন, টাকা পয়সা কীভাবে এজেন্সি কোথায় কাকে দিয়েছেন সমস্ত এভিডেন্স আমার কাছে আছে, যৎসামান্য হলেও আছে, সেটা নিয়ে আমি আর যাচ্ছি না, সেটা আপাতত থাক, পরবর্তী জায়গায় সেই এভিডেন্স আমি দেব।
কালকে আমার যে একটা ফোনে দেখলাম যে একটা লোকাল ইউটিউবার সে একটা বিবৃতি দিয়েছে বেগমপুর স্টেশন রোডের একটা রাস্তার বিষয় নিয়ে, যে রাস্তাটা খারাপ আছে, খারাপ হয়েছে। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, তার চ্যানেলে যে ছবিটা দেখাচ্ছে সেটা প্রিভিয়াস আগের ছবি দেখিয়ে মানুষকে খাওয়াবার চেষ্টা করছে এই চ্যানেল। আমি জানি না কেন, কী উদ্দেশ্য। যাক, রাস্তাটা খারাপ হয়েছে অবশ্যই, তার জন্য আমি জেলা পরিষদের মিটিংয়ে বিষয়টা বলেছি, এডিএমের সামনে বা সবাইকার সামনেই ব্যাপারটা বলেছি। তৎক্ষণাৎ তারা ব্যবস্থা নিয়েছে, তারপরের দিনই এসেছে, এসে ব্যাপারটা দেখেছে, স্বচক্ষে দেখেছে যে রাস্তাটা কীভাবে খারাপ হয়েছে। আমি প্রস্তাব রেখেছিলাম যে রাস্তাটা অবিলম্বে সারাতে হবে এবং তারপর থেকেই কাজ শুরু হয়েছে। কিছু মানুষের অসহযোগিতার জন্য কাজটা এতদিন পিছিয়ে পড়েছিল। তো বাকি বিষয়টা আমি খবর নিয়ে দেখছি কী করা যায়। যদি দেখা যায় যে না সত্যি করেই তাই কিছু হয়েছে, তাহলে কিন্তু আমি আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবো বা নেবো।
এবং আপনার কি কোথাও মনে হচ্ছে যে রাস্তাটায় আহ, কোথাও হয়তো লো কোয়ালিটির মাল পড়েছে, যার জন্য এরকম হয়ে গেল?
লো কোয়ালিটির মাল পড়ার ফলেই তো রাস্তাটা খারাপ হয়েছে। তার কারণ একটা টাইম বাউন্ডস আছে যে এতদিন থাকবে রাস্তাটা, তারপর আগেই খারাপ হয়ে যাবে কেন? এই খারাপ হওয়ার কারণে তো লো কোয়ালিটি মাল বা প্রেশার হয়নি, প্রেশার দেয়নি হয়তো সেই মতোভাবে। তারপরে আমাকে যে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার বললেন বৃষ্টিতেও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে কি দিনের বেলা কাজ করার ফলে ওখানে বহু লোক যাতায়াত করে, প্রচুর গাড়ি যাতায়াত করে, আর কাজটা হওয়ার পরে যদি গাড়ি চলে যায় তার জন্যও কিছু ক্ষতিগ্রস্ত হতে পারে। যাই ক্ষতিগ্রস্ত যাই হোক না কেন, কিন্তু রাস্তা সারিয়ে দিতে হবে। আমরা যা শিডিউল আছে শিডিউলের বাইরে আমি যাবো না, শিডিউল দেখে কাজ নেবো আমি। তার কারণ জেলা পরিষদ এই কথাই আমি বলেছি।
তাহলে এখন আপনি কি চাইবেন?
এখন আমি চাইছি রাস্তাটা যেমন কাজ শুরু হয়েছে হোক, কাজটা শেষ হোক, শেষ না হওয়া পর্যন্ত আমি তো অন্য কিছু বলতে পারি না। পরবর্তীকালে যে পিরিয়ডের মধ্যে ওকে সারাবার কথা আছে সেই পিরিয়ড পর্যন্ত আছে কি না, ঠিক হচ্ছে কি না, আমি নিশ্চয়ই সেটা দেখব।